অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কাঠফাটা রোদে মিছিলে অসুস্থ 10 থেকে 15 জন ছাত্রছাত্রী। তাদের মধ্যে একাধিক ছাত্রকে হাঁপানি ও জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনাটি ঘটে শুক্রবার দুপুরে। রাষ্ট্রীয় বিদ্যার্থী দিবস উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে বিশালগড় মহকুমা একাধিক স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে এই মিছিল সংঘটিত করা হয়। গোটা ঘটনাকে কেন্দ্র করে বিশালগড় মহকুমা হাসপাতাল চত্বরে দেখা দেয় তীব্র উত্তেজনা। তবে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মকর্তাদের বক্তব্য, তাদের এই মিছিলে একাধিক ছাত্রছাত্রী না খেয়ে রীতিমতো অংশগ্রহণ করেন। অন্যদিকে বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিক অরিজিৎ সিনহার বক্তব্য, এই কাঠফাটা রোদে ছাত্রদের নিয়ে মিছিলে বেরোনোটা অনেকটাই ভয়ঙ্কর। দীর্ঘ 2 কিলোমিটার ছাত্রদের নিয়ে মিছিলে হেঁটে নিজেদের দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিশালগড় নগর শাখার কর্মীরা।
আজকে একটা বোধহয় র‍্যালি ছিল এই শেষ দুপুর বা বিকেলের দিকে। তো সেই র‍্যালিতে স্টুডেন্টরা বেরোনোর পরে এর মধ্যে বোধহয় নয়জন মেয়ে অসুস্থ হয়ে পড়ে। ওদের শরীর খারাপ লাগে বা মাথা ঘোরাচ্ছে, বমি ভাব করছে, এরকম একটা কমপ্লেন নিয়ে ওরা আসে। তো এদেরকে আপাতত অবজারভেশনে আমরা রেখেছি। এর মধ্যে সিরিয়াস কেউ নেই তেমন, ওদেরকে অবজারভেশনে রেখে ছেড়ে দেওয়া যাবে। আর এর মধ্যে একটা মেয়ে বোধহয় একটু শ্বাসকষ্ট কমপ্লেন করছে, যদিও তেমন সিরিয়াস কিছু পাওয়া যাচ্ছে না, কিন্তু কিছুক্ষণ দেখে যদি সেরকম প্রয়োজন মনে হয় হয়তো ওকে আমরা রেফার করে দেবো আগরতলা, ঠিক আছে? কিন্তু আদারওয়াইজ সবাই স্টেবল আছে, চিন্তার কোনো কারণ নেই।
স্যার, কিসের এতগুলো স্টুডেন্ট একসাথে মনে হতে পারে?
এটা এখন কমন তো কিছু বোঝা যাচ্ছে না। এখন বেরিয়েছে ওরা র্যালিতে, হয়তো ওয়েদারের জন্য হতে পারে, যদিও সেরকম গরম আজকে নেই, কিন্তু এক্সাক্ট কোনো কারণ তো বুঝে ওঠা যাচ্ছে না। এখন কমনলি কোথাও কিছু খাওয়া দাওয়া করেছে কি না, সেরকম তেমন কোনো হিস্ট্রি নেই। এর মধ্যে জানা গেল যে দুজন বোধহয় টিফিন করেছিল বাইরে, বাকিরা কিছু খায়নি বাইরে। তো আইদার ওয়েদার কন্ডিশনের জন্য হতে পারে এই।
স্যার, আমাদের কাছে যেটা খবর ছিল যে তারা নাকি টিফিন করেই অসুস্থ হয়েছে।
টিফিন এদের মধ্যে দুজন করেছে, বাকি সাতজন কিন্তু কোনো কিছু খায়নি বাইরে, ঠিক আছে? তো ন্যাচারালি আমরা বলতে পারছি না যে পার্টিকুলার একটা জায়গা থেকে খাওয়ায় হয়তো ফুড পয়জনিং বা কিছু হয়েছে কিনা। আমি সেটাই এনকোয়ারি করার চেষ্টা করলাম on duty medical অফিসারের কাছ থেকে, বললো যে না, এদের যারা অ্যাডমিটেড হয়েছে এদের মধ্যে দুজন মাত্র খাওয়া দাওয়া করেছে বাইরে, বাকিরা কোনো কিছু খায়নি। র্যালিতে থাকা অবস্থাতেই ওদের শরীর খারাপ লাগতে শুরু করে। প্রায় সাত আট জনের, নয় জনের মতো ওদেরকে আনা হয়েছে, এখন ওরা অবজারভেশনে আছে। তো আশা করা যাচ্ছে ওদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া যাবে।
সকলেই স্যার ছাত্রী নাকি?
ছাত্রী, ছাত্রী, সকলেই ছাত্রী।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.